ব্ল্যাক ডে পালন নদীয়া রানাঘাটে শুক্রবার রাতে। এই দিন ভালোবাসা দিবস হলেও শুধুমাত্র প্রেমিক প্রেমিকাদের নয়, দেশের প্রতি সৈনিকদের প্রতিও ভালোবাসার দিবস। 2019 সালে এক নাশকতামূলক ঘটনায় প্রাণ হারায় আমাদের দেশ রক্ষাকারী সৈনিকরা। তাই শুক্রবার রাতে তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং আনুগত্য দেখানোর দিন। অনেকে পালন করে থাকেন ব্ল্যাক ডে হিসেবে। নদিয়া রানাঘাট চারের পল্লী স্পোর্টস অ্যান্ড কালচার সংস্থার পক্ষ থেকে আজ শহীদ দেশ সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এক মিনিট নীরবতা পালন করা হয়। মোমবাতি জ্বালিয়ে স্মরণ করা হয় তাদের দেশপ্রীতি, দেশের প্রতি আনুগত্য এবং মহান কর্মকাণ্ডের। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমরা চারেরপল্লী স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন সামাজিক দায়বদ্ধতায় বিভিন্ন যখন কাজ করি, তার ভিতরেও একটা জিনিস হচ্ছে আজকের যে দিনটা সত্যিকারেরই আমরা চারধারে যখন দেখছি যে আজকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে যারা প্রেমের দিন বা ভালোবাসার দিন হিসেবে প্রতিপালন করছে, কিন্তু চারেরপল্লী স্পোর্টস অ্যান্ড কালচার মনে করে যে 2019 সালের 14ই ফেব্রুয়ারি যে পুলওয়ামার ঘটনায় যে আমাদের এতগুলো আধা সামরিক বাহিনী যারা দেশকে রক্ষা করতে গিয়ে সম্পূর্ণ নিরস্ত্রভাবে আত্মঘাতী হামলায় তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই সমস্ত মানুষগুলো এবং সেই সমস্ত পরিবারগুলোর পাশে থাকবার জন্য এবং সেই মানুষগুলোর প্রতি শ্রদ্ধা জানাবার জন্য প্রতি বছরই আমরা এই টাইমে, এই দিনে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই। আজকেও তাদেরকে আমরা শ্রদ্ধা জানালাম এবং আগামী দিনগুলোতেও সেই সমস্ত মানুষগুলো যারা দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে এবং বৈদেশিক শত্রুর হাত থেকে আমাদেরকে রক্ষা করে, তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং তাদের পরিবারের পাশে থাকার অঙ্গীকার চারেরপল্লী স্পোর্টস অ্যান্ড কালচার এটা করছে। এই জন্য আমরা এই অনুষ্ঠান।
আপনার নাম?
শঙ্কর মিত্র।